মুহূর্তে রেফারিদের জন্য যে জার্সি আমরা স্পন্সর করে দিয়েছি, sponsor by mister Palash Ghosh. দুঃখের সঙ্গে হলেও জানাতে হচ্ছে, হয়তো এমনটা কথা ছিল না, তার স্বর্গীয় পুত্র রোহিত ঘোষের স্মৃতিতে রেফারিদের প্রত্যেকের জন্য একটি করে ইন্ডিভিজুয়ালি জার্সি আমরা উপহার হিসেবে দিয়েছি। রেফারিদের কাছে অনুরোধ থাকবে এই জার্সি পরেই প্রত্যেকটা ম্যাচ প্লিজ আপনারা পরিচালনা করবেন। একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা পলাশ ঘোষ মহাশয়ের প্রতি।
संग मेरे ओ दिल पे चलाई छुरिया, ओ दिल पे चलाई छुरिया। घर जला है मेरा, क्या बिगड़ा तेरा, तुझे तो नया यार मिल गया। हो मुबारक तुझे जला कर मुझे, तुझे तो नया प्यार मिल गया। घर जला है मेरा, क्या बिगड़ा।
আচ্ছা, মাঠের পশ্চিম দিকে যারা রয়েছেন টিম সাপোর্টার্স, অঙ্কুশ টেন্টটা ছেড়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবো প্লিজ। অঙ্কুশ টেন্ট পুরোপুরি হোসেন শাহ রোড ইউথ অর্গানাইজেশন তাদের জন্যে। অঙ্কুশ স্ট্যান্ডে যারা রয়েছেন please Hossain Shah road youth organisation Khidirpur, তাদের সাপোর্টার্সরা প্লিজ ওখানে থাকবে। আমরা আগেই ঘোষণা রেখেছিলাম এবছরের ফুটবল টুর্নামেন্ট সম্মানিত বিশ্বরূপ বিশ্বাস দুটি টেন্ট কিন্তু আমাদেরকে উপহার দিয়েছেন। হোসেন শাহ রোড ইউথ অর্গানাইজেশন দলের হয়ে যারা মাঠে রয়েছেন, আমান দলীয় গোলরক্ষক jersey number 31, Johnny 6, Bandy 07, Sohel 11, Samuel 10, Chahal 3 এবং মিনাজ 15। আচ্ছা, আমাদের অঙ্কুশ টেন্টের সামনে আমাদের ক্লাবের যারা প্রতিনিধি রয়েছেন একটু বাইরে বেরিয়ে এসে আমরা খেলাটা শুরু করব। অঙ্কুশ টেন্টের সামনে যারা রয়েছেন, আচ্ছা ওই জোনটা বাইরে বেরিয়ে যাই, আমরা খেলাটা শুরু করব আমরা। আচ্ছা, মঞ্চের সামনে যারা রয়েছেন রিকোয়েস্ট করবে একটু সিঁড়িতে বসে যাবেন প্লিজ। আচ্ছা, ওখানে যারা রয়েছেন একটু বাইরে বেরিয়ে আসুন না, রেফারি সাহেবদের রিকোয়েস্ট করবো খেলাটা শুরু করবার জন্য প্লিজ।
সুরাজ একাদশ বিট্টু ডান পায়ের শট, ক্রস পিসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। আবেশকে রিকোয়েস্ট করবো, আবেশ রাহুল দার সঙ্গে বাই ফোনে একটু কন্ট্যাক্ট করে নেওয়ার জন্য। গোলরক্ষক আমন, আমন থেকে ডান দিকে সুইচ ওভার করে জনি, আমন ডান পায়ের শট অনেকটা উঁচুয়ে, বিপক্ষ দলের গোলরক্ষক বিট্টু তার সেভ হ্যান্ডসে বল। জাস্ট শুরু হচ্ছে ষষ্ঠ প্রি কোয়ার্টার ফাইনাল। চিরপরিচিত কমলা কালো জার্সিতে সুরাজ একাদশ, লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন দল, এখনো পর্যন্ত 0। আকাশে নীল সাদা জার্সিতে Hossain Shah road youth organisation Khidirpur 0। Referee হিসাবে দুলাল ভট্টাচার্য, সাথে বিশ্বজিৎ দাস। গোলরক্ষক আমন, আমন থেকে বাঁদিকে জার্সি নাম্বার 10 স্যামুয়েল। স্যামুয়েল অনেকটা সময় নিয়ে ফেলতে চাইছেন। স্যামুয়েল থেকে ডান দিকে জনি, ডান প্রান্ত বরাবর on the line, referee play on রেখেছেন, সেন্টার ফলস দিয়ে মেডো, বিপক্ষ দলের ফুটবলার, মেডো থেকে কমল চক্রবর্তী, কমল, কমল থেকে স্টপাক রক্ষণভাগের ফুটবলার জাস্ট ফলস দিয়ে ছেড়ে দিয়েছেন গোলরক্ষক বিট্টু। আমরা প্রত্যেকে উপভোগ করছি তাহেরপুর বারাসাত নরেশপল্লী সূর্য সংঘের রাজকীয় ফুটবল উৎসব। ষষ্ঠ প্রি কোয়ার্টার ফাইনাল প্রথমার্ধ। বিট্টু ডান পায়ে শট, ক্রস পিসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে goal kick. Referee play on রেখেছেন ব্যান্ডিকে, মেডো খানিকটা কিন্তু বাধা প্রদান করতে চাইছিলেন। ব্যান্ডি থেকে Johnny, back to Aman, Aman থেকে জনি, ডান প্রান্তে সুইচ ওভার করে দেওয়া হয়েছে, back to Aman. Hossain Shah road Khidirpur দল খেলাটাকে কিন্তু জাস্ট হোল্ড করে দিয়ে দেখে নিতে চাইছেন প্লেয়ার পজিশন, দেখে নিচ্ছেন, খুঁজছেন সতীর্থ ফুটবলার। বেশ খানিকটা রাত্রি গড়িয়েছে মাঠে, কিন্তু বিন্দু মাত্র দর্শকের স্থান পরিবর্তন ঘটেনি। রাত্রি যত গভীর হয়েছে দর্শকের উপস্থিতি ততটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। গোলরক্ষক আমন, এটাই তো হওয়া উচিত। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে খুব কম টুর্নামেন্ট হয়ে থাকে যেখানে এন্ট্রি ফি নামমাত্র জাস্ট 1 রুপিস। সুতরাং অল ওভার ওয়েস্ট বেঙ্গলের Johnny clearance, throwing Mario, উদ্দেশ্য মেডো, পেছন থেকে কিন্তু সোহেল তাকে খানিকটা বিরক্ত করার প্রচেষ্টা চালিয়েছেন। স্যামুয়েল গুড বল, উদ্দেশ্য ব্যান্ডি, একটু অ্যাওয়ে হয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। ওয়েট ওয়েট, আমাদের সাথে আমাদের লাইভ টেলিকাস্ট সরাসরি সম্প্রচারে Bandhan Studio, একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। মেডো, ইয়েস, ফাউল, পেছন থেকে জার্সিটাকে টেনে ধরা হয়েছিল। আমাদের এত সুন্দর প্যান্ডেল সজ্জা যারা গড়ে দিয়েছে, সরকার ডেকোরেটরস বিপ্লব সরকার, আমাদের প্রিয় সদা, তাহিরপুর নতুন পাড়া, তাহিরপুর নদিয়া, একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। মুক্তি সাউন্ড, আমাদের ইলেকট্রিক সৌজন্যে Ghosh electric. Well block, well block Sohel, Kamal থেকে ব্যাক টু বিট্টু। সিএফএল যারা দেখছেন এবছরে বিট্টুকে অবশ্যই দেখে থাকবেন, বড় দল খেলছেন তিনি। সুরাজ একাদশ খ্রিস্টান পাড়া, প্রথম গোলটা তুলে নিতে হবে, ঈপ্সিত গোল, কাঙ্ক্ষিত গোল, আলতো করে কিন্তু কমল চক্রবর্তী, রিসিভটা ঠিক মতো আসেনি। বিপক্ষ দলের footballer Sohel counter attack, bandy Hossain Shah road youth organisation, পাসটা ঠিক মতো দেওয়া হয়ে ওঠেনি, থ্রোয়িং বাহ্য। গোলরক্ষক বিট্টু ওয়েট করছেন, হোল্ড করছেন, উদ্দেশ্য কমল চক্রবর্তী, গুড বল, উদ্দেশ্য মেডো, আমন এক্সেলেন্ট ফিশ করে দিয়ে বিপদের গন্ধ থেকে দলকে বাঁচিয়ে দিয়েছেন। ডোরথি গোমস স্ট্যান্ড, একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জোসেফ গোমস মহাশয়কে, কালাদা। আমাদের ষষ্ঠ প্রি কোয়ার্টার ফাইনালে যদি কোনো ফুটবলার তিন তিনটি গোল কমপ্লিট করে, সেক্ষেত্রে বিশ্বদার পক্ষ থেকে 2000 টাকা কিন্তু নগদ আমরা রিচার্জ করে দেবো সেই ফুটবলারের পকেটে।
গোলরক্ষক আমন থেকে স্যামুয়েল, বাদিকে ঠিক মতো দেওয়া হয়ে ওঠেনি। একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দেবনাথ ইভি, হিরো কোম্পানির মোটরসাইকেল হোক কিংবা ইলেকট্রিক ভেহিকেল, সজল দেবনাথ আমাদের ভিআইপি টেন্ট যারা গড়ে দিয়েছেন। মূল মঞ্চ স্বর্গীয় শম্ভুনাথ বিশ্বাসের স্মৃতিতে বাদল বিশ্বাস এবং সোমেন বিশ্বাসের পক্ষ থেকে। কমল ব্যাকপাস মেডো, এক্সেলেন্ট, ভারী সুন্দর বেরিয়েছেন Sohel, counter attack Hossain Shah road youth organisation. Sohel ডান পায়ের শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। গোলরক্ষক বিট্টু আলতো করে মেডো, ভারী সুন্দর বলটা অ্যাসিস্ট করে দেওয়া হয়েছিল। পাটা চালানো বিধিসম্মত হয়নি, ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারি। মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। খেলোয়াড়দের রিকোয়েস্ট করবে একটু মাথাটা ঠান্ডা রাখবার জন্য প্লিজ, আমাদের রেফারিদের অনেক অভিজ্ঞতা রয়েছে। Referee jersey sponsor by New Robin Auto Paints, Mister Palash Ghosh, Kamal Chakraborty, Suraj একাদশ। Joymatara tour and travels, Krishna Biswas, আপনি যদি বিদেশে গিয়ে প্রচুর অর্থ উপার্জন করতে চান যোগাযোগ করুন তাদের সাথে। Johnny, diagonal square back pass, Aman. প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু সামনের সারিতে গড়িয়েছে। ম্যাচের রং 0-0, আকাশি বেগুনি নীল জার্সিতে Hossain Shah road youth organisation Khidirpur 0, অপরদিকে সুরাজ একাদশ 0। ব্যান্ডি ভারী সুন্দর ইনসাইড ঢুকতে চাইছেন ব্যান্ডি, বেশ খানিকটা ঢুকে good ball Johnny, Hossain Shah ডান পায়ের cross, shot and finish, goal!
তার একজন ফ্যান্স কিন্তু আমাদের মূল মঞ্চে রয়েছে, দীপঙ্করের সঙ্গে একটা সেলফি তোলার প্রয়োজন রয়েছে। দীপঙ্কর যদি পসিবল হয় একটু মূল মঞ্চে দেখা করবে।